আসসালামু আলাইকুম প্রিয় মা ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটা খুবই আকর্ষণীয় হতে চলেছে, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো গর্ভাবস্থায় বাড়ন্ত পেটের নাভি দেখে কিভাবে বুঝবেন যে আপনার গর্ভে ছেলে সন্তান রয়েছে। দেখেন, আমাদের Pregnancy অবস্থায় বাড়ন্ত পেটে কিন্তু নাভি, মানে পেটটা যেহেতু বড় হয়ে যায়, দেখবেন খেয়াল করবেন যে নাভি অনেকের বাহিরে এসে পড়েছে কিংবা অনেকের আগের মতোই ভিতরে রয়ে গিয়েছে। তো অনেকে কি বলে, যদি নাভিটা বাহিরের দিকে এসে পড়ে তাহলে নাকি গর্ভে ছেলে সন্তান থাকে, আবার যদি ভিতরের দিকে থাকে তাহলে নাকি মেয়ে সন্তান থাকে। কিন্তু আসলে কি এমনটা হয়? এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে কি? ইসলামী বা এই বিষয় নিয়ে কি বলে? আজ এই বিষয় নিয়ে সব নিয়ে বিস্তারিত বলবো, তাই ভালোবেসে ধৈর্য নিয়ে পুরো ভিডিওটা দেখতে হবে। আপনারা ভিডিও দেখেন ঠিকই, কিন্তু লাইক কমেন্ট করেন না। কেন করেন না? প্লিজ করবেন। আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, ছোট্ট একটা লাইক আর ছোট্ট একটা কমেন্ট আমাকে কিন্তু নেক্সট ভিডিও বানাতে অনুপ্রাণিত করে। তো প্লিজ এটা স্কিপ করবেন না, আমার খুব ভালো লাগে। তো ভালো লাগলে লাইক করে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী ভিডিওটি আপনার মিস না হয়ে যায়। তো চলুন আর বকবক না করে মূল আলোচনায় চলে যাওয়া যাক। আমাদের সমাজে একটা পুরনো বিশ্বাস প্রচলিত আছে, কি জানেন? সেটা হচ্ছে গর্ভাবস্থায় নাভির অবস্থান দেখে বা আকৃতি দেখে নাকি বোঝা যায় গর্ভে ছেলে আছে নাকি মেয়ে আছে। তো অনেকে কি বলে জানেন, যে নাভিটা সেটা যদি বাইরের দিকে ফুলে ফেটে ওঠে তাহলে নাকি গর্ভে ছেলে সন্তান থাকে, আবার নাভিটা যদি আগের মতোই থাকে, মানে ভিতরের দিকে থাকে, তাহলে নাকি গর্ভে মেয়ে সন্তান রয়েছে। অনেকে তো আবার বলে গর্ভাবস্থায় যদি সৌন্দর্য বাড়ে তাহলে নাকি গর্ভে ছেলে সন্তান থাকে, আবার যদি কালচে দেখা যায়, চেহারা কালচে হয়ে যায়, তাহলে নাকি মেয়ে সন্তান থাকে। ও ভালো কথা মনে পড়লো, এই সৌন্দর্য নিয়ে কিন্তু আমাদের একটা ভিডিও অলরেডি আছে যে সৌন্দর্য দেখে কিভাবে বুঝবেন আপনার গর্ভে ছেলে আছে নাকি মেয়ে আছে। তো যারা দেখেন নাই সেটা দেখে নেবেন, অনেকে পছন্দ করেছে, তো হয়তো আপনারও ভালো লাগবে ভিডিওটি, তাই দেখে নেবেন। যাই হোক, যেটা বলছিলাম, এইসব কথা শুনে অনেক মায়েরা, হবু মায়েরা আর কি, ভেবে থাকেন যে আমার নাভিটা তো একটু বাইরে বেরিয়ে এসেছে, আমার কি তাহলে ছেলে সন্তান হবে? আবার অনেকে ভাবেন আমার নাভিটা তো একটু ভিতর দিকে চলে গেছে, তাহলে কি আমার মেয়ে সন্তান হবে?
কিন্তু ভাই, এই যে ছেলে মেয়ে নির্ধারণ নাভি দেখে, এর আসল সত্যিটা কিন্তু সম্পূর্ণই আলাদা। জানা দরকার না বিজ্ঞান এই সম্পর্কে কি বলে? চলুন জানি। আমরা জানি গর্ভাবস্থায় শরীরে একের পর এক কিন্তু পরিবর্তন ঘটে থাকে। কি ঘটে থাকে না? থাকে তো। বিশেষ করে কিন্তু পেটের চারপাশে এই পরিবর্তনটা বেশি লক্ষ্য করা যায়। দেখেন, বাচ্চা যত বড় হতে থাকে পেট তত বড় হতে থাকে, মানে জরায়ু বা ইউটেরাসটা ধীরে ধীরে বড় হতে থাকে এবং উপরের দিকে উঠে যায়। এর ফলে কি হয়, সেই জরায়ুটা তখন পেটের যে চামড়া আছে সেই চামড়া, পেশি, এমনকি নাভির উপরেও চাপ পড়ে। এই নাভির উপর চাপ ফেলার পরে কি হয়, অনেকের পেটের যে নাভিটা রয়েছে সেই নাভিটা তখন বাইরে বেরিয়ে আসে, আবার অনেকের বা আগের মতোই থাকে, যেমন আর কি ভিতরের দিকে থাকে। এই যে বিষয়টা, এটা কিন্তু পুরোপুরি নির্ভর করে মায়ের দেহের গঠন কেমন তার উপরে, মায়ের পেটের ভিতর চর্বি আছে কিনা সেটার উপরে, এমনকি বাচ্চাটা কোথায় কিভাবে অবস্থান করছে সেটার উপরে, আরেকটা হচ্ছে মা কততম মাসে রয়েছে, এগুলোর উপরেই কিন্তু নির্ভর করে থাকে আপনার নাভিটা। তো বিজ্ঞানীরা এই জন্য বলে থাকে যে নাভির আকার বা আকৃতি এটা কিন্তু গর্ভের শিশুর লিঙ্গ নির্ধারণ করে না, বরং এই যে নাভির আকার আকৃতি এটা কিন্তু পুরোটাই নির্ভর করে মায়ের যে শারীরিক পরিবর্তন হয় সেটার উপরে, মানে মায়ের শারীরিক গঠনের উপরে। তো এটা কেন হয় জানেন? গর্ভাবস্থার সময় যে হরমোনের পরিবর্তনগুলো হয়, রিল্যাক্সিন এবং প্রজেস্টেরন, এগুলো তো বেড়ে যায়। বেড়ে যাওয়ার ফলে কি হয়, মায়ের পেশির যেগুলো রয়েছে জরায়ুটা মানে শরীরটা নরম হয়ে যায়, পেশিগুলো আর কি ঢিলা হয়ে যায়, যার ফলে কি হয়, চামড়া টান টান হয়ে যায়। আর ঠিক সেই কারণে কিন্তু নাভিটা তখন পরিবর্তন হয়ে যায়, অনেকের বের হয়ে আসে, আবার অনেকের ভিতরের দিকে থাকে। আসলে এটা কিন্তু একটা সম্পূর্ণ ফিজিওলজিক্যাল পরিবর্তন। এর সাথে গর্ভের মেয়ে আছে নাকি ছেলে আছে, মানে লিঙ্গ, এটা কোনো সম্পর্ক নাই। তো এখন চলুন আপনাদেরকে জানাই এই বিষয়ে ইসলাম কি বলে। ইসলামের দৃষ্টিতে গর্ভে ছেলে আছে নাকি মেয়ে আছে এই বিষয়টা নির্ভর করে সম্পূর্ণ উপরতলার উপরে, মানে আল্লাহর উপরে। এটা শুধুমাত্র আল্লাহই জানেন। কুরআনুল করিমে কিন্তু বলা আছে যে গর্ভে কি আছে সেটা শুধুমাত্র আল্লাহ তাআলা জানেন। সূরা লোকমান আয়াত নাম্বার 34। আল্লাহই জানেন গর্ভে কি আছে।
এর মানে হচ্ছে গর্ভের ভিতরের প্রতিটি রহস্য, সন্তানের রূপ, সন্তানের লিঙ্গ, সন্তানের ভবিষ্যৎ, এগুলো সবগুলোই কিন্তু নির্ধারণ করে মহান আল্লাহ তাআলা। তার ইচ্ছা অনুযায়ী কিন্তু এই সব হয়। তাই ইসলাম কিন্তু আমাদের শেখায় ছেলে মেয়ের পার্থক্য না করে সন্তানের জন্য শুধু দোয়া করতে হবে, যেন সন্তান সুস্থ, সুন্দর, নেক ও ইমানদার হয়। চলুন এবার আপনাদের মানে মায়েদের নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে অনেক মায়েরাই ভেবে থাকেন, মনে মনে ভেবে থাকেন যে প্রকাশ করেন না যে আমার গর্ভে যদি একটা ছেলে সন্তান থাকতো, কিংবা অনেকে এটা ভাবেন যে আমার গর্ভে যদি একটা মেয়ে সন্তান হতো তাহলে কতই না ভালো হতো। কিন্তু মা মনে রাখবেন, পেটের সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, যেটাই হোক না কেন, প্রত্যেকটা জীবনে কিন্তু এক একটা আশীর্বাদ। তাই ছেলে হোক বা মেয়ে হোক, দুজনেই কিন্তু আপনার সমান ভালোবাসা পাবে। আপনার হাসিতেই কিন্তু তাদের জীবন বেড়ে উঠবে। আচ্ছা ধরেন আপনার গর্ভে আপনি চেয়েছেন আপনার ছেলে সন্তান হোক, কিন্তু হয়েছে মেয়ে সন্তান, কিংবা আপনি চেয়েছেন মেয়ে সন্তান হোক, কিন্তু হয়েছে ছেলে সন্তান, তাহলে কি তাদের ফেলে দিতে পারবেন? পারবেন না তো। আপনাকেই তো বড় করতে হবে, কারণ আপনি 10টা মাস গর্ভে ধারণ করেছেন তাদেরকে, কত কষ্ট করে জন্ম দিয়েছেন, তাহলে তাকে কি ফেলে দিবেন? না তো। তাই বলবো বাচ্চার লিঙ্গ নিয়ে চিন্তা করবেন না, তার সুস্থতা ভালো থাকাটাই হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আর হ্যাঁ, অবশ্যই আল্লাহর কাছে দোয়া করবেন এইভাবে যে হে আল্লাহ, আপনি আমার দোয়া কবুল করুন, আমাকে একটা সুস্থ, সুন্দর এবং নেক ও ইমানদার সন্তান দান করুন। তাহলে প্রিয় মা, এখন বুঝতে পারলেন তো নাভি দেখে যে বোঝা যায় ছেলে না মেয়ে, এটা কিন্তু আসলে সম্পূর্ণ প্রচলিত ভুল ধারণা। বিজ্ঞান বলে এটা শুধুমাত্র শারীরিক পরিবর্তন, আর ইসলাম বলে গর্ভের ছেলে মেয়ে নির্ধারণ এটা সম্পূর্ণ আল্লাহ তাআলার উপর। তাই আমাদের স্পেশালি আপনাদের উচিত যে প্রচলিত ভুল ধারণাগুলো রয়েছে সেগুলো নিয়ে নয়, বরং ভালোবাসা দিয়ে আপনার পুরো গর্ভযাত্রার সময়টা কাটানো। আপনার ভালোবাসা দিয়েই কিন্তু আপনার সন্তানটা বেড়ে উঠবে। তাই নিজের এবং ছোট্ট প্রাণটার যত্ন নেওয়া জরুরি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ লাইক দিয়ে দিন আর কমেন্টে জানান আপনি এরকম কোনো বিশ্বাসের কথা শুনেছেন কিনা। আর প্লিজ অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা আছি আপনার সাথে গর্ভাবস্থা শুরু থেকে মাতৃত্ব পর্যন্ত। তাই প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। যারা নতুন রয়েছেন তারা তো অবশ্যই, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা। এভাবেই আমার সাথে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের ও সন্তানের যত্ন নেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।